নমস্কার বন্ধুরা, মাতারানির কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি পাড়ার সামনে বড় রহস্য উন্মোচিত হবে, এখনও সময় আছে। দেখুন একই জুলাই দু হাজার চব্বিশ কে ষড়যন্ত্র করেছে নাম জানতে পারবেন। একই জুলাই দু হাজার চব্বিশ জুলাই মাসের প্রথম দিন কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে জুলাই মাসের প্রথম দিন, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সবকিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি একই জুলাই দু হাজার চব্বিশ আজ সারাদিন কোনো বিপদের সম্ভাবনা রয়েছে। মানসিক অস্থিরতার জন্য আপনাদের কোনো ভালো কাজ হাতছাড়া হয়ে যেতে পারে। সম্পত্তি সংক্রান্ত মামলায় আপনারা সুফল পেতে পারে। সন্তানের চাকরির জন্য কোনো ভালো লোকের সঙ্গে আপনার আলোচনাও হতে পারে। কুম্ভ রাশি একই জুলাই দিনটিতে উত্তেজনা থেকে আপনারা দূরে থাকুন। নিজের পুরনো ব্যবসা নিয়ে আপনার আর্থিক উন্নতির যোগ্য দেখতে পাবেন। ঘর সাজানোর ইচ্ছা জাগতে পারে। তবে দিনটিতে সকালের দিকে কোনো বড় ক্ষতি হতে পারে। ব্যবসার ব্যাপারে আপনার চিন্তা বৃদ্ধি পেতে পারে। কুম্ভ রাশি একই জুলাই দিনটিতে বেকারদের জন্য খুবই ভালো সুযোগ আসতে চলেছে। বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ আসতে পারে। ভ্রমণের পক্ষে দিনটি খুবই শুভ থাকবে। আজ দিনের শেষে আপনারা সপরিবারে মিলে কোনো তীর্থস্থানে ভ্রমণের জন্য যেতে পারেন। এতে আপনারা মনের শান্তি লাভ পাবেন। শারীরিক কষ্ট বৃদ্ধি পাবে। বন্ধুর কাছ থেকে কিছু ভালো সাহায্য পেতে পারেন। পাওনাদারের সঙ্গে আপনার বিবাদ বাড়তে পারে। পরিবারের কারো জন্য আপনার বিবাদের সম্ভাবনা রয়েছে। বাড়ির লোকের সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় থাকবে। পেশাগত কারণে অনেক দূরে যাওয়ায় আপনার মনের কষ্ট বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি, একই জুলাই আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে উনচল্লিশ, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ সারাদিন ভাই বোনের সঙ্গে আপনার সম্পর্ক খুবই ভালো থাকবে। তবে দিনটিতে ব্যবসা গতানুগতিকভাবে চলবে। ভাই বোনের কাছ থেকে ভালো সাহায্য পেতে পারেন। দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ্য দেখতে পাবেন। তবে দিনটিতে আপনার বিশ্বাসযোগ্য মানুষ আজকের দিনে আপনাকে ঠকাতে পারে। মা বাবার সম্পত্তির ভাগ পেতে পারেন। সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে, না হলে আজ সামান্য ভুল আপনাদের বড় ক্ষতি ডেকে আনতে পারে। অত্যাধিক আলোচনায় আনন্দ লাভ পাবেন। ভ্রমণের অযথা হয়রানি হতে পারেন। কুম্ভ রাশি, একই জুলাই দিনটিতে আপনাদের ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। সঞ্চয় খুবই ভালো হবে। আজ কর্মের জন্য আপনারা কোথাও সম্মানিত হতে পারেন। তবে দিনটিতে সন্তানের দিকে আপনাদের বিশেষ নজর দিতে হবে। আজ আপনার সন্তানরা কুসঙ্গে পড়ে নিজের ক্ষতি করাতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ মিটে যাবে। তবে দিনটিতে সম্পত্তির ব্যাপারে আপনার মা বাবার সঙ্গে আলোচনা হতে পারে। বন্ধুর সঙ্গে বিরোধ বাড়তে পারে। আইনি কাজের জন্য একটু খরচ বৃদ্ধি পাবে। তবে দিনের শেষে আপনাদের আর্থিক চাপ দেখা দিতে পারে। ব্যবসা বা চাকরি দুই দিক থেকে আয় খুবই ভালো হবে। পরিবারের কোনো সদস্যের জন্য আপনাদের বিবাদ বাড়তে পারে। সম্পর্ক নিয়ে ভুল বোঝাবুঝি হতে পারে। পেশাগত ব্যাপারে সর্বত্র সম্পর্ক খুবই ভালো থাকবে। আজ সারাদিন স্বর্ণ ব্যবসায়ী বা ওষুধ ব্যবসায়ীদের জন্য দিনটি খুবই ভালো যাবে। স্বর্ণ ব্যবসায়ী বা ওষুধ ব্যবসায়ীরা তাদের ব্যবসায় উন্নতি লাভ দেখতে পাবেন। কুম্ভ রাশি, একই জুলাই আজ সারাদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য মা বোল্লাকালীর পুজো করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মা বোল্লাকালীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ সারাদিন দাম্পত্য সম্পর্কে আপনারা উন্নতির যোগ্য দেখতে পাবেন। আইনি কাজের জন্য আপনাদের খরচ বৃদ্ধি পেতে পারে। তবে দিনটিতে কর্মস্থানে নিজের বুদ্ধিতে চললে আপনাদের লাভ বৃদ্ধি পাবে। শারীরিক জীবন খুবই ভালো থাকবে। তবে দিনটিতে শত্রুর সঙ্গে আপোষ করে চলতে হবে, না হলে আপনার শত্রুরা আপনার সরলতার সুযোগ নিতে পারে। সন্তানের লেখাপড়ায় অন্য মনোযোগ দেখতে পাবেন। বাড়ির সাংসারিক জীবন খুবই ভালো যাবে। কুম্ভ রাশি, একই জুলাই আজ সারাদিন আপনাকে নিজের রাগ বা ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে আপনার ক্রোধের কারণে হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। যানবাহন কেনা বেচা করার জন্য দিনটি খুবই শুভ থাকবে। আর কৃষকদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। কৃষকদের তাদের জমিতে উপকৃত হতে হবে। বাড়িতে বয়স্ক ব্যক্তির কথা মতো চললে আপনাদের পারিবারিক জীবন খুবই ভালো যাবে। তবে সাবধান, আজ উচ্চ বিলাসী কোনো মহিলার ফাঁদে পড়তে পারেন। আজ লটারি বা শেয়ার বাজার থেকে কিছু অর্থ আয় হতে পারে। দিনের শেষে আপনারা কোনো ধর্মীয় স্থানে নিজের সেবা নিবেদন করলে আপনাদের পারিবারিক জীবন এবং প্রেমের জীবন খুবই ভালো যাবে। সাধু সেবায় মনের শান্তি লাভ পাবেন। তবে দিনটিতে আপনাকে অতিরিক্ত বিশ্বাসের খেসারত দিতে হতে পারে। পাড়া প্রতিবেশীর সঙ্গে আপনার সম্পর্ক খুবই ভালো থাকবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা জয় মা বোল্লাকালী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মা বোল্লাকালীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও আপনারা সুস্থ রাখুন।